আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আপনাদের সামনে একটা ছোটোখাটো ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ প্রাণী সেবা সপ্তাহ বা প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশ, জাতীয় পর্যায়ের আর কি, জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশ। এই হচ্ছে টোটাল মাঠ, ফায়ার ব্রিগেডের গাড়ি, অ্যাম্বুলেন্স, এমার্জেন্সি রেস্কিউর জন্য সব কিছুই প্রস্তুত। তো চলেন আমরা একটু পশু পাখি বা প্রাণী কী কী এসছে এক নজরে দেখি। গাড়ল প্লাস দুম্বা,
বাবা দুম্বা।
আফ্রিকান ডরপার, এটা বেশ বড় হয় এবং খুবই শক্তিশালী, হৃষ্টপুষ্ট। হামিদ ডেইরিয়ান অ্যাগ্রো ছাগল। এটা হচ্ছে লিখছে গবেষণার মাধ্যমে উন্নয়নকৃত ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের পাঁচটি ভ্যারিয়েন্ট। এটা হচ্ছে আমাদের দেশি জাতের উন্নত সংস্করণ। এগুলো পাঠা, সাইজ কিন্তু সুন্দর মাশাআল্লাহ। এই দৃশ্য কিন্তু এখন আর দেখা যায় না, গ্রাম বাংলার এই দৃশ্য এখন অনেকাংশেই বিলুপ্ত। স্পন্সরগণ, let's get into the main wire. Hmm black Sahiwal, black Sahiwal but cross মনে হচ্ছে। সামনে একটা গির, গিরের পার্সেন্টেজ আছে, ওই পাশে একটা হলস্টিনের সাথে ক্রস। গির, এটাও গির মাশাআল্লাহ। এটা হচ্ছে ডিজাইন অ্যাগ্রো পার্ক। একজনকে দেখছিলাম ভিডিও করতেছে যে ভুট্টি হচ্ছে ভুটানের, তো আমি তাকে বললাম ভুট্টি তো আসলে ভাই ভুটানের কোনো ব্রিড না, এটা আমাদের দেশি একটা জাতের গরু, এটা ছোট হয়।
তো উনি আসলে উইকিপিডিয়া দেখে দেখে কন্টেন্ট বানাইতেছে, তো আমি বলার পরে উনি বুঝলো বিষয়টা।
ভুট্টি গরু হলো ভুটানের একটি জাতের গরু, যা সাধারণত।
তর্ক করলে সমস্যা ছিল না, এক হাত নেওয়ার মতো নলেজ তো আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সিভি, এটা প্রয়াস এগ্রো, মাশাআল্লাহ অনেক বড়, থাউজেন্ড কেজি প্লাস। এটা থাউজেন্ড হবে না, বাট অনেক বড়, অনেক বড়। দেখি দেখি
একটা যে দেখছিলাম বিশ লাখ টাকা বিশ হয়েছে।
গরুর মেলায় আসলে ভ্যারিয়েন্ট দেখা যায়। এটা সাইওয়াল বলে, দেশাল যেটারে বলে, ম্যাসিভ ম্যাসিভ। পাশেরটাও বিশাল মাশাআল্লাহ। হ্যাঁ, গরুর মেলায় আসবেন, গরু দেখবেন। এটা পাকড়া, পাকড়াটা সুন্দর, মিডিয়াম সাইজের সুন্দর। এটাও দেশাল, মাথাটা দেখে কিছুটা গিরের পার্সেন্টেজ আছে বলে মনে হয়। এটা একটা হেইফার মানে বাছুর, ইসলাম ডেইরি ফার্মের গরু, হলস্টিন। কি খবর তোমার? আসো এখন এখানে? এখন আসো এখানে? তুমি না চট্টগ্রাম গেছিলা
ওটা তো ওটা তো গেছিলাম খামারে কাম।
খামারে, এসে পড়ছো কেন? ভালো লাগে না? অনেকে আমাকে পার্সোনালি মেসেজ দেন, জিজ্ঞেস করেন ভিডিও কেন বানাই না। আহা, এটা সব থেকে সত্য এবং নির্ভরযোগ্য যে তথ্য সেটা হচ্ছে সময় পাই না। দ্বিতীয় কথা হচ্ছে আমার যে আগে যেভাবে খুব একটা ফ্লুয়েন্টলি দৌড়াইতাম, এখন ওই সময়টা ওইভাবে হয় না। আর দ্বিতীয় কথা কিছুটা জড়তা অলসতা কাজ করে, এজন্য আর হয় না। তবে আপনাদের সাথে কথা বলতে বা এভাবে ভিডিও বানাইতে আমার কিন্তু ভালোই লাগে, এমন না যে ভালো লাগে না বা অন্য কিছু। ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, গরু ভালো লাগবে, সবসময় ভালো লাগবে। এটা চুটটা মাশাল্লাহ, এটা হলস্টিনের ভিতর দিয়ে আসছে নাকি দেশালের কোনো ভ্যারিয়েন্ট এটা বুঝতেছি না, তবে কালারটা হলস্টিনের মতো, কিন্তু চুট টুট দিয়ে বোঝা যাইতেছে যে এটা হলস্টিন না, তবে পার্সেন্টেজ থাকতে পারে কালারের ক্ষেত্রে। এটা দেশাল।
কিছু পাখরা, সুন্দর সুন্দর গরু সব মাশাআল্লাহ। এগুলো হচ্ছে লাল হাসা আরসিসি নাহার এগ্রো এগুলো। এখানে দুইটা ভুট্টি রাখছে, একটা হাসা আছে, পাশে একটা ভুট্টি আছে। এটা সুন্দর পাখড়া, এটা আরসিসি হাসা। হুম, কি লিখছে? বিমেন্টাল সিমেন্টাল ক্রস, এইটা বিমেন্টাল সিমেন্টাল ক্রস। এটা আমাদের দেশি জাতের মহিষ, এই যে দেশি নদীয় মহিষ, এটা হচ্ছে বর্ণনা। এইগুলো হচ্ছে স্টলস, রূপাই সাইলেজের মানে প্রদর্শনকৃত একটা ড্রোন, এটা Agriculture পারপাস ব্যবহার হয়। এটা স্প্রে, কীটনাশক পেস্টিসাইড স্প্রে করার ক্ষেত্রে ব্যবহার হয়। মডার্ন Agriculture এখন অনেকটাই যন্ত্র নির্ভর এবং এটাতে সময়, লেভারেজ সব কিছুই বাঁচে। দিন শেষে কৃষকের অর্থও বাঁচে অনেকগুলো। তবে প্রি ইনভেস্টমেন্ট যেটা, মানে কিনতে প্রথমে প্রাথমিক যে খরচটা লাগে এটা অনেক বেশি হয়। আর এখনও অ্যাফোর্ডেবিলিটি ওইভাবে আসে নাই আমাদের কৃষকদের কৃষকদের ভিতরে আর কি। আর যারা বিত্তবান কৃষক বা বিভিন্ন শিল্প গ্রুপ যারা কৃষির সাথে যুক্ত হচ্ছে তারা কিন্তু খুব র্যাপিডলি এই মেশিনারিজগুলো অ্যাডপ্ট করতেছে। এটা ভালো, এটা এক সময় ছড়া যাবে ইনশাল্লাহ। এবার সবথেকে যে জিনিসটা ভালো লাগছে, পেটসের এইটা দিছে এসি, এসি সেট দিছে, খুবই ভালো লাগছে। মানে এখানে অনেক পাখি থাকে হচ্ছে হিট সেন্সিটিভ, তাও অনেক পেটস, পাখি, কোয়েল, কবুতর মেলায় অনেক কিছু, অনেক সুন্দর সুন্দর পাখি। আমি পাখি সম্পর্কে এত জানি না, বলতে পারবো না।
এগুলো বড় জাতের কোয়েল। খামার করতে আপনার যতটুকু যান্ত্রিকীকরণ সুবিধা বা সুযোগ বা প্রযুক্তি থাকতে পারে, এগুলার মোটামুটি সম্ভাব্য সব কিছুই এখানে প্রদর্শন করা হয়েছে। যেমন এসিআই আছে, এডিএল আছে। আমাকে কেউ স্পন্সর করতেছে না, তারপর নাম বলতেছি, কারণ এখানে সবসময় স্পন্সারিংয়ের বিষয় থাকে না। আমেরিকান ডেয়ারি, এডিএল যেটা বলে, এসিআই অ্যানিম্যাল হেলথ, অনেক কিছু নিয়ে তারা আসছে। এনাদের কিন্তু ইয়েও থাকে, মানে সিমেনও আছে, এআই সিমেন্ট যেটারে, স্টিচ সিমেন্ট। সামনে একটা বুল দেখতে পাচ্ছেন, হয় হলস্টিন ফ্রিজিয়ান, এটা মনে হয় এসিআই থার্টি সেভেন নাম্বার। এসিআইয়ের কাছে বেশ ভালো ভালো কিছু বুল আছে, ভালো কিছু বুল আছে ইওনের কাছে, আমাদের সরকারি যে প্রাণী সম্পদ ওদের কাছেও কিছু বুল আছে ভালো, অনেকের কাছেই আছে, সবার নাম তো আমি জানি না, যেগুলো এই মুহূর্তে মনে আছে সেগুলো বললাম। এডিএল এর কাছেও কিছু ভালো ইয়ে আছে, বুল আছে, যেগুলোর সিমেন্ট আপনারা পাইতে পারেন আপনাদের গাভীকে ইয়ে করার জন্য, বীজ দেওয়ার জন্য। এই তো আপনারা এখানে আসলে মোটামুটি অনেক প্রযুক্তি বা অনেক মেশিনারিজ দেখতে পারবেন, জানতে পারবেন, সেগুলোর কাজ শুনতে পারবেন, দাম সম্পর্কে জানতে পারবেন। এবং মেলাতে কিনলে কিন্তু আমার যতদূর জানা আছে বেশ কিছুটা ডিসকাউন্ট পাওয়া যায়। এই যে মুরগি পালনের যে খাঁচা, এটা কিন্তু বেশ আধুনিক, হ্যাঁ বেশ আধুনিক। এছাড়া আরও অনেক কিছু আছে। এটা একটা প্রোটোটাইপ কোনো কিছু জানি না কি, যাই হোক এখানে আসলে তেমন দেখার কিছু নাই। বিভিন্ন খাবার স্টল, বিভিন্ন মানে অ্যাগ্রো রিলেটেড ফুড যেগুলা, মানে সিপি আছে, তারপরে কাজী আছে, হ্যাঁ বিভিন্ন যারা স্পন্সর নিছে বা স্টল নিছে ফুডের স্টল দেওয়ার জন্য, তাদের জমায়েত এখানে। ভালো, খারাপ না, পরিবেশটা ভালো। ওই যে বললাম এসি করে দিছে, মানে মাদার টেন্টের ভিতর নিয়ে আসছে, তো টেম্পারেচার কন্ট্রোল হয়েছে, মোটামুটি শান্তিতে ঘোরা যাচ্ছে। আর তার উপরেও বাইরের পরিবেশ তো এখন একটু ঠান্ডা, সেক্ষেত্রে মোটামুটি কষ্ট কম হচ্ছে আর কি। এর বিগত বছরগুলোতে যখন মেলা হয়েছে পুরোপুরি ভরপুর রোদের ভিতরে, গরমের ভিতরে, হ্যাঁ খুবই একটা গরম গরম সিচুয়েশন। আরও একটা শেডে যাচ্ছি যেখানে আচ্ছা, এখানেও ওই যে আপনার মেডিসিন, ফিড এইগুলা নিয়েই কথাবার্তা, এগুলা নিয়ে আয়োজন। আমি আরও কিছু আসলে গরু দেখতে যাচ্ছিলাম, কারণ যেগুলো গরু দেখছি ওগুলো দেখে আসলে মন ভরে নাই, আরও দেখতে মন চাচ্ছে। মানে ভেরিয়েশন বা পার্টিসিপেশন মনে হয়েছে একটু কম। এটা কার? আচ্ছা, এটা হচ্ছে একটা সিমেন্ট শিটের, যে এটা হিট অনেকখানি প্রতিরোধ করে, গরু ভালো থাকবে, মুরগি ভালো থাকবে। Nahar Agro, Nahar Agro they are doing well. ওনারা অনেক কিছুই টেকনোলজি দিয়ে করে এবং অনেকখানি তারা প্রযুক্তি নির্ভর। ম্যান পাওয়ারের ইয়েটা কম তাদের কাছে, মানে প্রয়োজনীয়তাটা কম। আচ্ছা, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় আসছি আমরা। আমি আমার লাইফে কখনো চিড়িয়াখানায় যাই নাই, সুযোগ হয় নাই, প্রয়োজন হয় নাই, যাইতেও চাই নাই। এগুলো কি মূর্তি নাকি অরিজিনালগুলো মাইরা মমি করে রাখছে বুঝি না, পড়লে বুঝতে পারবো। এদিকে তেমন কিছু দেখার বা ঘোরার নাই, মাত্র একটাই টেন্টে গরু। এর বিগত বছরগুলোতে আসলে গরু ভরা থাকতো, মানে গরুই গরু, বিভিন্ন ভ্যারিয়েন্ট, বিভিন্ন ক্যাটাগরি। ডেইরি নিয়ে কিছু দেখার ইচ্ছা ছিল এবার, তো তেমন কিছুই চোখে পড়লো না। এখানে আমাদের জুলাই অভ্যুত্থানের বেশ কিছু মুহূর্তের ছবি এখানে দেওয়া হয়েছে। এটা আসলে অনেকটাই মিনিংফুল টু বি here.
এই যে মুগ্ধ ভাইয়ের পানি লাগবে, জুলাই থার্টি সিক্স। এই তো সব কিছু মিলাই এই হচ্ছে দুই হাজার পঁচিশ জাতীয় প্রাণীসম্পদ সপ্তাহ বা জাতীয় প্রাণীসম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশ। মোটামুটি সব কিছুই ঘুরিয়ে দেখালাম, দেখলাম, নিজেও নিজের কৌতূহল থেকে এসেছি দেখার জন্য, তো আপনাদেরকেও দেখালাম। এটার ভিতরটা একটু দেখি, অনেকেই যাচ্ছে, আমি মনে করছিলাম যাওয়া যায় না, কিন্তু যাওয়া যায়। এই যে এই ছেলেটাকে সম্ভবত ফার্ম গেটে সে ইয়ে হয়, নিহত হয়। তো যেটা বলছিলাম, নিজের দেখা বা কৌতূহল আসার যে আগ্রহ, সবসময় আসা হয়, অনেক কিছুই আসলে পার্টিসিপেট করা হয়, যাই, কিন্তু আপনাদের সাথে আসলে শেয়ার করা হয় না, দেখানো হয় না। তো আজকে মনে করলাম যাচ্ছি যেহেতু নিজে দেখবো, আপনাদের জন্যও নিজের তরফ থেকে নিজের মতো করে কিছু কথা বলি, আমি কিভাবে দেখছি কিভাবে দেখাচ্ছি সেভাবে আপনাদেরকে বলি। এটা আসলে ওভারভিউ ছিল, কোনো মন্তব্য বা কোনো কিছু নিয়ে কোনো কি বলে সেটারে, মানে মন্তব্য করা না, এটাই আসলে যথাযথ এই কথাটা বলা। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত আল্লাহ হাফেজ।